সাধারণত আমরা মেয়েরা কিসে আটকাই তোমাদেরকে বলে দিই। ফুল জামাটাই হচ্ছে সুন্দর করে হচ্ছে কাটার ওয়ার্ক করে দেওয়া থাকবে, এমনকি গলার ডিজাইনটা দেখো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন ঈদ কালেকশন কিন্তু চলে আসছে। আমাদের সেই ভাইরাল নবনীতাটা কিন্তু আবারও শোরুমে স্টক অ্যাভেলেবেল। কালার দিচ্ছে হচ্ছে 6টা। দেখো কি পরিমাণ সুন্দর সুন্দর নবনীতা চলে আসছে। সবগুলা কিন্তু সুতার কাজ করে দেওয়া থাকবে, এমনকি হচ্ছে অ্যাপ্লিক ব্লকের কাজ করে দেওয়া থাকবে, সাথে কিন্তু তোমাদের সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। প্রত্যেকটা কালার কতটা সুন্দর, আমার তো মনে হচ্ছে যে সবগুলো আমি নিজেই পরে ফেলি। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও, অসাধারণ সুন্দর। এই যে দেখো, এগুলো একটু দেখাও তো। এই যে দেখো গোলাপি কালারটা কি যে সুন্দর লাগতেছে আপুরা। তোমরা কিন্তু এটা না নিলে হবেই না, ঈদের জন্য মনে হবে যে এত সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু এটা একটা বেস্ট একটা কালেকশন, খুবই সুন্দর। এইটার মধ্যে এক একটা এক এক কালার আছে। জাস্ট হচ্ছে আমি এই কালারটা দেখাচ্ছি। তারপরে হচ্ছে ডিজাইন দেখো, কতগুলা ডিজাইন আছে, কতগুলা কালার আছে, প্রত্যেকটাই কিন্তু দারুণ সুন্দর হবে। আর এইগুলা কিন্তু ওড়নাটা তোমার একদমই কাটার ওয়ার্ক করে দেওয়া থাকবে। আমি একটা জামা তোমাদেরকে খুলে দেখাই দিব। এই যে দেখো তোমাদের একটা কালার কিন্তু আমি খুলে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে মাস্টার কালার। জামাটা কত সুন্দর, যে কোনো আপু বললে তাকে হচ্ছে স্কিনটা অনেক বেশি ভালো লাগবে। জামার ডিজাইনটা হচ্ছে এরকম। এই যে দেখো ফুল জামাটাই হচ্ছে সুন্দর করে হচ্ছে কাটার ওয়ার্ক করে দেওয়া থাকবে, এমনকি গলার ডিজাইনটা দেখো কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর হবে। এমনকি হচ্ছে কাজটা গর্জিয়াস পূর্ণ হবে। প্যান্টটা দিচ্ছে 2.5 গজের একদম সুতি কাপড়ের উপরে প্যান্টটা হবে। চলো এবার হচ্ছে আমি তোমাদেরকে দুপাট্টাটা দেখাই। সাধারণত আমরা মেয়েরা কিসে আটকাই তোমাদেরকে বলে দিই। এই যে দেখো, আমরা যদি এরকম কাটার ওয়ার্কের ওড়নাগুলো থাকে তাহলে হচ্ছে আমাদের খুবই ভালো লাগে। সেম এরকম দুই পাশেই কিন্তু কাটার ওয়ার্ক পেয়ে যাচ্ছ। এই যে দেখো এটা দুই পাশেই কিন্তু কাটার ওয়ার্ক করে দেওয়া থাকবে, অনেক বেশি ভালো লাগবে। আমি একটু ওড়নাটা পরে দেখাই। দেখো এই যে দেখো ওড়নার ডিজাইনটা জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর লাগবে এরকম সুন্দর হলে ওড়নাটা। আর এইটার মধ্যে কালার তো তোমাদেরকে দেখাই দিলাম। তো যারা অর্ডার করতে চাও দ্রুত কিন্তু আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারো, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারো। আমাদের শোরুম কিন্তু বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে IFIC ব্যাংকের নিচে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।